আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম নাগরপুর জমিদার বাড়ি দেখার জন্য। এটাই নাগরপুর জমিদার বাড়ি, খুব সুন্দর। পরবর্তীতে রং করা হয়েছে। এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর থানা। দেখেন খুব সুন্দর জমিদার বাড়ি। আজকে মূলত শুক্রবার, বন্ধের দিন। এ দেখেন আপনাদের জমিদার বাড়িটি চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে জমিদার বাড়ির আরেকটি ঘর, এই বাইরে থেকে সিঁড়ি, অনেক পুরানো জরাজীর্ণ, সংস্কার করা হয়নি এগুলা মূলত। এই যে দেখেন,
ভিডিও ভালো হয় না, ওই যে অনেক খারাপ ভিডিও।
ও সেই সুন্দর, নতুন করে রং করা হয়েছে। সামনে ফুলের বাগান আপনাদের থেকে দেখাচ্ছি। এই পাশে এখন মূলত এটা নাগরপুর মহিলা অনার্স কলেজ হিসেবে পরিচিত। এই দেখেন পুরনো বিল্ডিং, জরাজীর্ণ। যারা ভ্রমণ পিয়াসী মানুষ তারা বেড়াতে আসতে পারেন। নাগরপুর জমিদার বাড়ি, এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে অবস্থিত। দেখেন আমি জমিদার বাড়ির
তোমার গাড়িটা কি তা দেখে বুঝতাম।
চারো পাঁচটা ঘুরে ঘুরে দেখেছি। দেখেন সেই সময়ের কত কারুকাজ, দেখেন সেই সময়ের কত কারুকাজ, বিশাল। এটা জমিদার বাড়ির ব্যাক সাইড, মানে পিছন সাইড।
এই বাবা কি গাছ
এই দেখেন এটা আরেকটা বিল্ডিং, পুরনো বিল্ডিং।
মামা, এটা কি গাছ? এগুলো কি গাছ?
আইডিয়া নাই। দেখেন
এটা কোনো ধরনের চলো।
যারা ভ্রমণ পিয়াসী মানুষ তারা বেড়াতে আসতে পারেন নাগরপুর জমিদার বাড়ি।
কি মজা করবে, কেউ ছিল না তাই ঢুকেছে। যারা ভ্রমণ পিয়াসী মানুষ তারা বেড়াতে আসতে পারেন। দেখেন বাইরে থেকে সিঁড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।